আলহামদুলিল্লাহ, আমাদের সাফা মারওয়া সিটি টাওয়ারের সকল ইঞ্জিনিয়ারগণ এবং সকল স্টাফগণ খুবই ব্যস্ততার মধ্যে সময় কাটাচ্ছে।
এটা হচ্ছে রসুলবাগ
সো যাই হোক, আমি আজকে আপনাদেরকে আমাদের এই সাফা মারওয়া সিটি টাওয়ারের এরিয়া এবং এর আশেপাশের এরিয়ার কিছু নাইট ভিউ আমি আপনাদের সামনে তুলে ধরব।
বিভিন্ন আবাসিক এলাকা,
যেমন এই যে দেখতে পাচ্ছেন, এটি হলো আমাদের সাফা মারওয়া সিটি টাওয়ার এবং এই সাফা মারওয়া সিটি টাওয়ারের ঠিক সামনেই অবস্থিত আমাদের মেইন রোড, যেখানে হাইওয়ে রোড রয়েছে। সো এই সাফা মারওয়া সিটি টাওয়ার থেকে যদি আমরা হাইওয়ে রোডটি বিবেচনা করি, যেমন আমরা সাফা মারওয়া সিটি টাওয়ার থেকে হাতের ডান দিকে যে রোডটি চলে গেছে, এই রোডটিতে আপনারা পেয়ে যাবেন ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, যেখান দিয়ে আপনারা খুব সহজে নারায়ণগঞ্জ চাষারা চলে যেতে পারবেন এবং এই মহাসড়কটি ধরে আপনারা খুব সহজে চলে যেতে পারবেন যাত্রাবাড়ি, গুলিস্তান, মতিঝিল, পুরান ঢাকা এবং নীলক্ষেত সহ ঢাকার বিভিন্ন স্থানে চলে যেতে পারবেন মাত্র তিরিশ মিনিটের ব্যবধানে। এবং সাফা মারওয়া সিটি টাওয়ার থেকে হাতের বাম দিকে যে রোডটি চলে গেছে সেটি চলে গেছে সরাসরি ডেমরা হয়ে যাত্রাবাড়ির দিকে চলে যেতে পারবেন। এবং এই ডেমরা স্টাফ কোয়ার্টার থেকে আবার আপনারা খুব সহজে রামপুরা, হাতিরঝিল, বনানী, গুলশান, বাড্ডা এয়ারপোর্ট এগুলোতে আপনারা তিরিশ মিনিটের ব্যবধানে খুব সহজে চলে যেতে পারবেন। সো আমাদের এই দুই রোডের ঠিক মাঝ পয়েন্টেই অবস্থিত আমাদের এই সাফা মারওয়া সিটি টাওয়ার, যেখান থেকে আপনারা চাইলে খুব সহজে ঢাকা শহরের যে কোনো জায়গায় আপনারা খুব সহজে অনায়াসে চলে যেতে পারবেন। এবং রয়েছে ঢাকা চট্টগ্রাম যে মহাসড়কটি, সেখান থেকে আপনারা চৌষট্টিটা জেলার বাস কাউন্টার। সো আপনারা এখান থেকে খুব সহজে চৌষট্টিটি জেলার বাস পেয়ে যাবেন এবং খুব সহজে আসা যাওয়া করতে পারবেন। আর এই সাফা মারওয়া সিটি টাওয়ার থেকে মাত্র পাঁচ মিনিটের ব্যবধানে আপনারা পেয়ে যাবেন ডেমরা থানা এবং সাথে রয়েছে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের সকল কার্যালয়। এবং এর আশেপাশে রয়েছে খুব স্বনামধন্য স্কুল, কলেজ, মাদ্রাসা প্রতিষ্ঠান এগুলো এবং আশেপাশে রয়েছে সমস্ত ব্যাংক এবং এর এটিএম বুথ, রয়েছে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠান, গার্মেন্টস, কলকারখানা, মার্কেট ইত্যাদি, যা আপনাকে দিবে সকল সুযোগ সুবিধা।
নাইট ভিউ।